আপনার আগামী মানে গত দশ বছর আগে আপনাদের পাড়ায় কজন মানুষ নামাজ পড়েছে আর কজন মানুষ কোরআন পড়া জানতো, আর দশ বছর পরে আপনি ফিরিয়ে দেখুন তো কয়টা মানুষ কোরআন পড়তে জানে আর কয়টা মানুষ নামাজি হয়েছে। আপনি যখন ধর্মের কথা আসে আপনি বাপ দাদার দোহাই দিয়ে কাটিয়ে দিতে চান। শুনুন, আপনি আমাকে বোঝাতে পারবেন, আল্লাহকে বোঝাতে পারবেন না। ওয়ালা তুবতিলু আমালাকুম, নিজের আমলগুলো নষ্ট করে দিয়েন না। মহান আল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, নবী গো, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চাই, যদি কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে চাই, তাহলে আপনার অনুসরণ করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যদি তারা আল্লাহকে পেতে চায়, আল্লাহর ভালোবাসা অর্জন করতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে যেন আপনার অনুসরণ করে আনুগত্য করে। অতএব কেউ যদি আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, সে যেন আল্লাহর নবীকে অনুসরণ করে। আল্লাহ তাআলা এই সম্পর্কে সূরা আনফালের প্রথম নম্বর আয়াতে বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার নবী যেটা দিয়েছে ওইটা গ্রহণ করো, আর আমার নবী যেটা ছাড়তে বলেছে ওইটা তোমরা ছেড়ে দাও। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেন, ওয়ামা তাকুমুর রাসূল ফাখুযুহু, আমার নবী যেটা দিয়েছে ওইটা তোমরা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করেছে ওইখান থেকে তোমরা ফিরে আসো। আল্লাহ পাক এই সম্পর্কে তিনি বলেন সূরা মায়েদার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, এবং তোমরা আল্লাহর নবীকে মানো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যারা তোমাদের নেতা যারা আছে ওদেরকে মান্য করে চলো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পর্কে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ আয়াত নম্বর তেত্রিশ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, আতিউল্লাহ আতিউর রাসূল, তোমরা আল্লাহকে মানো এবং রসুলকে তোমরা মেনে চলো। আল্লাহকে মানার পরে পরে তোমরা রসুলের আনুগত্য করো। তারপর আল্লাহ বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না, আমলগুলোকে বাতিল করে দিও না। এইখান থেকে আপনাকে একটা হাদিসের ব্যাখ্যা বোঝাই, আয়াতের ব্যাখ্যা আপনাকে বোঝাই। আল্লাহ পাক বলেন ওয়ালা তুবতিলু আমালাকুম, যে তোমাদের যেন তোমরা নিজের আমলগুলোকে বাতিল করে দিও না, আমলগুলোকে নষ্ট করে দিও না। কিছু কিছু কাজ আছে যে কাজগুলা করলে আমল নষ্ট হয়ে যায়, ঈমান চলে যায়, অতএব ওই ব্যক্তি জান্নাত নসিব হবে না পরকালে। তার ভিতরে কয়েকটা কথা আপনাকে বলবো। বলছিলাম অনুসরণ, অনুসরণ কাকে করতে হবে? আমরা যদি আল্লাহকে পেতে চাই, আল্লাহকে যদি আমরা এক স্রষ্টা হিসাবে পেতে চাই, তাহলে একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহা নেই, এইটা বিশ্বাস করার পরে ও আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং নবীজিকে মেনে চলতে হবে। এটার নাম ঈমান, এটার নাম হলো ঈমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বয়ান করে তিনি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। নবী বলেন, আমার আশা আমার প্রতিটা উম্মাত জান্নাতে যাবে। নবী বলেন, আমার আশা আমার প্রতিটা উম্মাত জান্নাতে যাবে। আল্লাহ নবী তারপরে বলেন যে তবে তারা ব্যতীত, তারা কারা? সাহাবারা জিজ্ঞেস করলো, কিলা ইয়া রাসূলুল্লাহ, কারা জান্নাতে যাবে না? নবী বললেন, যে ব্যক্তি আমাকে মানবে, মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমাকে আনুগত্য করে চলবে, আমি রাসূলুল্লাহকে যারা মেনে চলবে, এরা যাবে জান্নাতে। আর মান আতানি, যারা আমাকে মানবে ওরা জান্নাতে যাবে, আর যারা আমাকে মানবে না ওরা হচ্ছে জাহান্নামে যাবে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার নাম অনুসরণ বা আনুগত্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে কোনো পীরের আনুগত্য চলবে না, কোনো নেতার আনুগত্য চলবে না, কোনো পার্টির আনুগত্য চলবে না। মুহাম্মদকে যদি কেউ বাদ দিয়ে অন্য কারোর আনুগত্য করে, নবীকে বাদ দিয়ে যদি কোনো মানুষের আনুগত্য করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমার আমির যারা আছে, নেতা আছে, ওদেরকে মানো। এই এই আয়াতের ব্যাখ্যা এটা নয় যে আপনার নেতা, আপনার যারা দায়িত্বশীল আছে ওই ব্যক্তি যা বলবে তা মেনে নিলে হবে না। নেতা যতক্ষণ কোরআন এবং হাদিসের উপরে আপনাকে অনুগত্য করতে বলবে, কোরআন এবং হাদিসের উপরে আপনাকে চলতে হবে। নেতা যদি কোরআন এবং হাদিসের বিরোধিতা করে, ওই নেতাকে মানা যাবে না। অতএব আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে। আল্লাহকে পেতে গেলে আল্লাহ নবীকে অনুসরণ করা লাগবে, আল্লাহকে পেতে গেলে নবীর আনুগত্য করা লাগবে। নবীজির আনুগত্য ছাড়া জান্নাত নসিব হবে না, আল্লাহর নবীর অনুসরণ ছাড়া জান্নাত যেতে পারবে না। ওর জন্য আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যাকে অনুসরণ করে চলবে তার সাথে তার কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দান তার সাথেই হবে। বলছিলাম সম্মানিত মুসল্লি বৃন্দগণ, কয়েকটা আলোচনা করব, কিছুক্ষণ খুতবার ভিতরে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ তথ্য বল কথা বলছি, মাথায় কানে রেখে দিবেন যে আজকে মনে করছেন যে আলোচনা শুনছি, এটা আলোচনা শুনছি বলে ছেড়ে দিবেন না, এটা আমলের নিয়াতে শুনবেন। আপনাকে আমি এই পর্যন্ত যেটা বোঝাতে চাইলাম, যদি কেউ আল্লাহকে পেতে চায়, যদি কেউ আল্লাহর ভালোবাসা পেতে চায়, ওই ব্যক্তি জানে এক কথায় আল্লাহ যে গালা দিয়েছে, তার নবীকে যা বলেছে, নবী এবং আল্লাহ এই দুইটা বাদ দিয়ে কোনো মানুষের তরিকা চলবে না। অতএব আল্লাহর ভালোবাসা তারপরে অর্থ মানে তারপরে গার আল্লাহর ভালোবাসা আমরা পেতে পারি। অতএব সম্মানিত মুসল্লি বৃন্দগণ, এটাই আপনাকে আমি বুঝাতে চাইলাম যে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে নবীর অনুসরণ করা লাগবে।
আল্লাহ নবীর অনুসরণ করা লাগবে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব আমরা কি করে? এই সম্পর্কে হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী বলেন, যে ব্যক্তি উঠা খাওয়া বসা সমস্ত কিছু হবে নবীজির তরিকা অনুযায়ী, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী প্রতিটা কাজ কর্ম হবে। আল্লাহর নবী যেভাবে বলেছে, আল্লাহর নবী যেখানে যেভাবে করতে বলেছে সেখানে সেভাবে, সেই স্থানে যেখানে যেরকম করে বলেছে, ওইটার নাম অনুসরণ, ওইটার নাম আনুগত্য। আপনাকে হাদিসের ভিতরে যে নিয়ে যায়, সাহাবারা কি করে তারা অনুসরণ করেছে, আল্লাহ রসুলকে তারা কি করে আনুগত্য করেছে, একটা আপনাকে হাদিস দিলে বুঝতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা চলে গেলেন, মক্কা ছেড়ে যখন আল্লাহ রসুল মদিনায় পৌঁছে গেলেন, মদিনাতে যে একটা মসজিদ তৈরি করলেন সর্বপ্রথম, যার নাম ছিল মসজিদে কুবা। মসজিদে কুবাটা যখন তৈরি করলেন, তারপরে পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদের দিকে, কাবা বাইতুল্লাহর দিকে মুখ না করে তখন আল্লাহ পাক আদেশ মানে আদেশ করেছিল যে আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ আদায় করেছে। আল্লাহ রসুল দীর্ঘ সতেরো মাস যাবৎ বাইতুল মুকাদ্দাসের দিকে যখন নামাজ আদায় করতেছে, আল্লাহ নবীর মনে মনে একটা আশা যে হয়তো বা আল্লাহ যদি আমাকে বলে যে কাবার দিকে আপনি মুখ করে নামাজ আদায় করুন, সালাত আদায় করুন, এই বাক্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মনে মনে চাই। ইতিমধ্যে হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে নামাজ আদায় করতেছে। ইতিমধ্যে আল্লাহ অর্ডার করে দিয়ে বলছেন, নবী আপনি যে অন্তর থেকে বলেন আমি রব আপনার দোয়াটা কবুল করেছি, অতএব আপনি এখনই এই অবস্থায় আপনি সঙ্গে সঙ্গে কাবার দিকে মুখ করুন, বাইতুল মুকাদ্দাসের দিকে আপনার মুখ করা প্রয়োজন নেই। কাবার দিকে মুখ করে নামাজ আদায় করেছে। নবীর পেছনে একজন সাহাবা নামাজ আদায় করে কিছু দূর যেতে না যেতে হঠাৎ করে একটা জায়গায় পৌঁছে দেখছে কিছু সংখ্যক সাহাবারা নামাজ পড়ছে যে কাবার দিকে মুখ করে, কিছু মানে কিছু সংখ্যক সাহাবা নামাজ পড়ছে বাইতুল মুকাদ্দাসে মুখ করে। সঙ্গে সঙ্গে ওই সাহাবা তখন বলছে যে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি নবীজির পেছনে নামাজ আদায় করে আসলাম কাবার দিকে মুখ করে। এই কথা বলার সাথে সাথে সঙ্গে সঙ্গে সাহাবারা রুকু অবস্থাতেই তারা কাবার দিকে মুখ করে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ। এটার নাম ছিল অনুসরণ, এটার নাম ছিল আনুগত্য। তারা রুকু হালাতেই তারা কাবার দিকে মুখ করেছে। আল্লাহ নবীকে যখন অর্ডার দিয়েছিল, এখন আপনারা মদিনায় গেলে দেখতে পাবেন যে মসজিদের নাম হলো কেবলা তাইন, মানে কেবলা পরিবর্তন করা। বলুন তো এইটা ছিল সাহাবা একরামের আদর্শ অনুসরণ। আপনাকে আমি বলতে চাই মুরব্বী সাহেব, আপনি নামাজ আদায় করেন চল্লিশ বছর ধরে, আপনি সিয়াম পালন করেন, কিন্তু আপনি কোন তরিকায় করলেন একটু আপনি ভাবলেন না। পড়ে আছেন বাপ দাদা খেলিয়ে, আমার বাপ দাদা যা করেছে তাই করব। এইটা ছিল মক্কার কাফের মুশরিকদের কথা। কোরআন খুলে আপনি দেখতে পাবেন, কোরআন তার প্রমাণ করে দিয়েছে। আল্লাহর নবী যখন বাইতুল্লাহর সামনে যে বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে আমার মক্কাবাসী, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমরা জান্নাত চলে যাবা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, নাজাত পেয়ে যাবা। এই কথা বলার সাথে সাথে মক্কার লোকেরা তখন বলে উঠলো, মুহাম্মদ তুমি তো মাজনুন হয়ে গেছো, তুমি পাগল হয়ে গেছো। বলে কেন? বলে আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এক আল্লাহকে মানার পরে পরে লাত মানাত হুজ্জাত এই সমস্ত মূর্তির পূজা করেছে, অতএব তুমি এখন এক আল্লাহকে মানতে বলো, এটা আমরা মানতে পারবো না, আমার বাপ দাদা যেটা করেছে সেটাই করব। এটা কার কথা ছিল? মক্কার মুশরিকদের কথা। আল্লাহ কোরআনে কোট করে বলেছে যে তুমি তালাশ করে দেখো, তার বাপ দাদা কিছুই জানতো না, তারা কিছুই বুঝতো না। আসলে কিন্তু হাকিকাতে এটাই তাই। আপনাকে যদি আমি একটু করে যাচাই বাছাই করি, আচ্ছা বলুন তো, আপনার আগামী মানে গত দশ বছর আগে আপনাদের পাড়ায় কজন মানুষ নামাজ পড়েছে আর কজন মানুষ কোরআন পড়া জানতো? আর দশ বছর পরে আপনি ফিরিয়ে দেখুন তো কয়টা মানুষ কোরআন পড়তে জানে আর কয়টা মানুষ নামাজি হয়েছে। আপনি যখন ধর্মের কথা আসে আপনি বাপ দাদার দোহাই দিয়ে কাটিয়ে দিতে চান। শুনুন, আপনি আমাকে বোঝাতে পারবেন, আল্লাহকে বোঝাতে পারবেন না। ওয়ালা তুবতিলু আমালাকুম, নিজের আমলগুলো নষ্ট করে দিয়েন না। অনুসরণ করতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া জান্নাত মিলবে না। আর জান্নাত পেতে গেলে আল্লাহর নবীর অনুসরণ করে চলতে হবে। অতএব এইটাই আপনাকে আমি বুঝাবো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্যে আছে জান্নাত। এইবার আপনাকে বাস্তবায়নের সাথে কয়েকটা কথা বলতে চাই। আমাদের দেশে আরেকটা প্রচলিত কথা আছে, আগেকার মানুষ কি ভুল করেছে, আগেকার বাপদাদা কি ভুল করেছে যে অমুক জিনিস অমুক জিনিস আমাদের সমাজে ছিল, এখন বলতেছে নাই। আপনাকে আমি ছোট্ট একটা যুক্তি দিয়ে আমি বোঝাতে চাই যে আপনি একবার ভেবে দেখুন তো আপনার জীবনটা, আপনি শিক্ষিত মানুষ, আপনি শিক্ষিত সমাজের লোক। আপনাকে একটা ছোট্ট করে কথা বলি। কিছুদিন আগে আমাদের একটা প্রোগ্রাম ছিল সুন্দরবন গেলাম, যাওয়ার পর সুন্দরবনে যেয়ে দেখছি অনেক গাছ আছে। আমি জিজ্ঞেস করছি, ভাই গাছগুলা কিসের বৃক্ষ, এত সুন্দর গাছ? তখন একজন ব্যক্তি বলছে এই গাছগুলো ম্যানগ্রোভ গাছ। আমি বলছি জীবনে প্রথম দেখলাম, গাছের বয়স কত হবে? বলছে গাছের বয়স প্রায় একশো দুশো বছর পার হয়ে যাবে একটা গাছের বয়স। তা আমি বলছি হায় রে, আমি প্রথম দেখলাম, ওর জন্য আমার কাছে নতুন মনে হয়। দেখবেন এখানে যুক্তি বলছি, আচ্ছা আমি গাছ থেকে প্রথম দেখেছি, এর জন্য কি গাছটা প্রথম জন্ম হয়েছে, না আমি প্রথম দেখলাম বলে আমার কাছে প্রথম মনে হচ্ছে? বলুন, আমি প্রথম দেখেছি ওর জন্য আমার কাছে প্রথম তাই মনে হচ্ছে, কিন্তু হাকিকাতে এটা প্রথম নয়। আমি দেখেছি প্রথম, ওর জন্য আমার কাছে প্রথম মনে হয়। আপনি বলতে চাইছেন যে হাদিসে সবই নতুন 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 নতুন, দুনিয়াতে আইন আসতে ভাই নতুন আইন কিচ্ছু আলেম ওলামা আসে না, শরীয়তে কোরআনে হাদিসে ওটাই পড়ে আছে, ওইটাই সাড়ে চোদ্দশো বছর আগে পড়ে আছে, কেউ লাড়ে না, কেউ দেখে না। যখনই আপনাদের সামনে আমি বলতে চাই তখনই কিছু লোক বলে যে এই যে মৌলবীরা নতুন নতুন আইন নিয়ে আসছে।
আসলে কিন্তু নতুন নতুন আইন আমরা আসিনি ভাই, ওই রকম আপনার ম্যানগ্রোভ গাছের মতন আপনি নতুন শুনছেন, ওর জন্য মনে হচ্ছে নতুন জিনিস। আপনাকে যদি বলে আপনি সূরা ফাতিহা বলুন তো, আপনি পড়তে পারবেন না সঠিক করে। এবার আপনার যদি বলে ভাই এখানে ভুল হয়েছে, তো আপনি কি বলবেন, নতুন কথা বলছে? আসলে আপনি জানেন না। শুনুন, যেটা আপনি জানেন না ওটা জবান বন্ধ করে স্বীকার করে নেবেন। যদি জানেন ওটার সঙ্গে ওটা আলাদা বিষয়, না জেনে অযথা তর্ক লিপ্ত হবেন না। আর আল্লাহ পাক তিনি ওই তর্কের ভিতর থেকে দূরে থাকতে বলেছে। ওর জন্য প্রতিটা মানুষকে একটা উপদেশ দিব। আল্লাহ বলেছেন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন তোমার সামনে যখন তোমার সামনে কোনো মূর্খ উপস্থিত হয়, যখন তোমার সামনে কোনো মূর্খ যখন তোমার সামনে তর্কে লিপ্ত হতে চায়, তুমি তখন সঙ্গে সঙ্গে তাকে সালাম দিয়ে চলে আসো। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তাকে সালাম দিয়ে চলে আসো। তার ভিতরে তার সঙ্গে তুমি তর্কে লিপ্ত হতে যেও না। অতএব কেউ কারোর সাথে তর্ক করবেন না। এই তর্কটাই সমাজকে নষ্টের মূল কারণ। এ জানে না কিছু, এ শরীয়তের দণ্ডিশটাও বোঝে না, আর তর্ক নিয়ে পড়ে আছে। অতএব তর্ক থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। বলছিলাম অনুসরণ বা আনুগত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেই জান্নাতে যাবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে চললেই জান্নাতে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ না মানে, আল্লাহ নবী বললেন মান আমিলা আমানান লাইসা আলাইহিম আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করবে যেটা আমার শরীয়তে নাই, সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। গ্রহণযোগ্য হবে না মানে আল্লাহ নবী প্রতি জুমার খুতবাতে মিম্বারের উপরে দাঁড়িয়ে বলতেন কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রতিটা বেদাত হলো গুমরাহি আর প্রতিটা গুমরাহির স্থান হলো জাহান্নাম। অতএব বিদাত করলে আল্লাহর নবীকে অপমান করা হয়, বিদাত করলে আল্লাহর নবীকে অপমান করা হয়। বিদাত থেকে সাবধান থাকবেন, নবীর অনুসরণ থেকে নবীজির অনুসরণ করবেন, আর নবীর অনুসরণ বাদ দিলে হবে বিদাত। অতএব বিদাতকারীর ভয়াবহ পরিণতি। একটা কথা আপনাকে বলি, খুতবা শেষের দিকে যাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যারা দুনিয়াতে বিদাত করে এর আমল কবুল হয় না। দুনিয়াতে বিদাত করে ওর আমল কবুল হয় না। বিদাত কোনগুলা? যেগুলা শরীয়তের নামে নেকির আশায়। নেকির আশায় আপনারা বুঝেন, উদাহরণ আপনাকে দিই। আচ্ছা, ঘড়ি কিন্তু হিন্দুরাও পড়ে, মুসলমানেরাও পড়ে। কোনো কেউ ভাবে যে ঘড়ি পড়লে দশটা নেকি হবে? এই নিয়েতে কেউ পড়ে নাকি? এই নিয়েতে কিন্তু ঘড়ি কেউ ব্যবহার করে না। যদি কেউ বলে যে ঘড়ি পড়লে দশটা নেকি হবে, ওই ব্যক্তি বিদাত করলো। কারণ আল্লাহ নবী বলেছেন যেটা শরীয়ত হিসাবে, শরীয়ত হিসাবে মানে হলো যেটা যে ব্যক্তি এমন আমল করবে নেকির আশায়, নেকির আশায় এমন আমল করবে যেটা কোনো দলিল নাই, ওটাকেই বাংলাতে বিদাত বলা হয়।
নেকির আশায় মানে উদাহরণ আপনাকে দিই, ধরুন আমি আপনাকে বলতে চাইছি ঈদে মিলাদুন নবী, ইয়া নবী সালাম আলাইকা আমি পড়বো, নবীকে সালাম দিব দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলুন তো এটা কি শরীয়তে আছে? এটা শরীয়তে নাই। আপনি নেকির উদ্দেশ্যে নবীর মহব্বতে দাঁড়িয়ে গেলেন, এটাকে বিদআত বলা হয়। তো আপনাকে একটা উদাহরণ দিলাম, এবার সমাজে কত বিদাত ঘুরে বেড়াচ্ছে আপনি বুঝতে পারবেন। বেদাত করলে কি ক্ষতি হবে? বেদাত করলে একটা ক্ষতি হবে, সেই ক্ষতিটা আপনাকে একটা ছোট্ট করে বোঝাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিদাত এমন একটা ভয়াবহ জিনিস, যে বিদাত এমন একটা ভয়াবহ জিনিস পরিস্থিতি, সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেন, নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন কি, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি। আল্লাহ কাউসার দেওয়ার পর বললেন এই কাউসার কি জিনিস? আল্লাহ নবী বলেন এই হাউজে কাউসার এমন একটা জিনিস যে কিয়ামতের ময়দানে মানুষকে যদি এক পেয়ালা পান করে দেওয়া হয়, তার গোটা হাসরের ময়দানে যে তাপ থাকবে এই তাপ তার মাথায় লাগবে না, তারা এই তাপ তাকে স্পর্শ করবে না। এর নাম হাউজে কাউসার। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে বিবরণ দিতে যে আল্লাহ রাসূল বলেছেন, কোরআন তার প্রমাণ করে বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই দিন তার মা তার সন্তানকে ছেড়ে দিবে, তার বাপ তার সন্তানকে পরিচয় দিবে না, তার স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না। ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কারো পরিচয় দিবে না। নাম কিয়ামতের ময়দান। মা তার সন্তানকে পরিচয় দিবে না মানে একজন মা তার সন্তানকে কত মহব্বত করে। একটা বাড়িতে বিল্ডিং আগুন ধরে গেছে, মায়ের কোলে ছিল এক মাসের সন্তান, মা তার সন্তানটাকে জানালা দিয়ে বাহির করে দিয়ে মা পড়েছে, তারপরে সন্তান তার হাত থেকে পড়েছে। এর নাম মা। আপনি মা কি জানেন, দু হাজার বন্যার সময়তে গোটা সমস্ত জায়গা ডুবে গেছে, মা তার সন্তানকে নান্দার উপরে নিয়ে তখন মা সাঁতার দিয়েছে, মা ডুবেছে, তারপরে সন্তান ডুবেছে। এটার নাম হলো মা। কোরআন বলেছে ওই দিন তার মা তার সন্তানকে ভুলে যাবে, কেউ কারো পরিচয় থাকবে না। ইয়াসআলু হামিমুন হামিমা, কেউ কারো পরিচয় যখন থাকবে না। ইতিমধ্যে আল্লাহর নবী বলেন ওই সময়তে আমার আল্লাহ আমাকে এত বড় মর্যাদা দিয়েছে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার ইজ্জত আমার রব বাড়িয়ে দিয়েছে। আমার আল্লাহ বলবেন, মুহাম্মদ আপনাকে আমি ওয়াদা দিয়েছিলাম হাউজে কাউসার আপনি পান করাবেন আপনার উম্মতদেরকে। আল্লাহর নবী হাউজে কাউসারের পাশে আসবে, আসার পর বলবে, কই আমার উম্মতগণ, তোমরা আমার সামনে আসো, উপস্থিত হও, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে হাউজে কাউসার পান করাবো। হাউজে কাউসার কে পাবে? আল্লাহ নবী প্রতিটা উম্মাদকে এক গ্লাস এক গ্লাস করে যখন পান করাবে, কিছু লোক আল্লাহ নবীর সামনে যাবে, যাওয়ার পর বলবে, আল্লাহ নবী আপনি আমাদেরকেও হাউজে কাউসার দেন। আল্লাহ রসুল বলবেন যে না, তোমরা হাউজে কাউসার পাবে না। ফেরেশতা যখন বলবে আল্লাহ নবী হাউজে কাউসার তাহলে আপনি আমাদেরকে দিচ্ছেন না কেন? আল্লাহ নবী তখন তখন ফেরেশতারা বলবেন আল্লাহ রসুল, এই ব্যক্তিগুলাকে যে টুপি আছে, দাঁড়িয়ে আছে, নামাজি মনে হচ্ছে, কিন্তু আসলে তারা নামাজ পড়েছিল বটে, কিন্তু আপনার নামাজের ভিতরে বেদাত এরা চালু করেছিল, দুনিয়াতে বেদাতি আমল করেছিল। আল্লাহ রসুল বলবে না যে আল্লাহ মাফ করে দাও, এই কথা বলবে না। আল্লাহ রসুল বলবেন সুহকান সুহকান গয়রি, দূর হয়ে যাও সামনে থেকে, তোমার মতন পাপিষ্ঠ লোককে আমি হাউজে কাউসার পান করাবো না। এটা হলো বেদাতকারীর ভয়াবহ পরিস্থিতি। আল্লাহ নবীকে আনুগত্য করে জান্নাত পাবেন, শিরিকবিহীন আমল করবেন, বেদাতবিহীন আমল করবেন। যদি আমলটাও কম হয় আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করবে। অতএব আমি সেই রবের কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে একনিষ্ঠ বান্দা হতে পারি। সকলে জবান খুলবেন, আল্লাহুম্মা আমিন।